রান্না জানা থাকলে যে কোনো খাবারই সিম্পলভাবে তৈরি করা যেতে পারে। তো আমি বাজারে গিয়েছিলাম একটা কাজে, পরে দেখি ছোট মাছ আমার চোখের সামনে, তারপরে নিয়ে আসলাম। তো ওইটা দিয়ে ভাবলাম যেহেতু ছোট মাছ একটু বড়া খাই, কারণ ছোট মাছের বড়াটা সচরাচর খাওয়া হয় না। তো কাসকি মাছটা সচরাচর পাওয়া যায় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এই রেসিপিটাতে বেশি কোনো কিছুর প্রয়োজন নয়, আমরা ডালের বড়া যেভাবে বানাই এটাও সেম এভাবেই। পেঁয়াজ কুচি নিয়েছি, তারপরে রসুন সরি আর আদা রসুন বাটা, তারপরে কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপরে হলুদ, নুন, মরিচ, এভরিথিং, যে মানে যে যে মশলাগুলো লাগে কম বেশ যা বাসায় থাকে তাই। তো ওইটা লাসা দেওয়ার জন্য, লা মানে মাখা মাখা একটু হওয়ার জন্য এখানে আমি অল্প পরিমাণের ময়দা ইউজ করছি। তো ওইখানে সুন্দর, আমার হাতে একটু প্রবলেম ছিল এই জন্য মাখতে পারি নাই, আম্মাকে বললাম একটু মেখে দেওয়ার জন্য। তো আম্মা সুন্দর করে মেখে বড়ার মতো শেপ করে দিচ্ছিল আমাকে সহজ হয়ে যাওয়ার জন্য। তো এই যে সুন্দর হয়ে গেছে। এটা যদি আপনারা না খেয়ে থাকেন, মানে ছোটো কাসকি মাছ বা চান্দা মাছ বা যে কোনো মাছই হোক না কেন, এই বড়াটা মানে ভেজে খাবেন, খুবই ভালো লাগবে। তারপরে এই যে এখানে সুন্দর করে একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিলাম, পেঁয়াজের মতো বড়াগুলা ভেজে নিচ্ছি। মানে সস দিয়ে খাইলে এত পরিমাণ ভালো লাগে, আর ভাত দিয়ে খেলেও খুবই ভালো লাগে। আপনারা যেভাবে খেতে চাইবেন ওইভাবেই খেতে পারবেন। সোদা সোদা খাইলেও ভালো লাগবে, ভাত দিয়ে খাইলেও ভালো লাগবে। তো এটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।